নদীতে নাম করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো কিশোর বয়সী দুই বন্ধুর মর্মান্তিক এই ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার শোকের ছায় নেমে মালদার রতুয়া থানার বাহারাল এলাকায় জানা গেছে মৃত দুই কিশোরের নাম ইমরান সবজি ও শেখ বাপি এদের মধ্যে ইমরানের বয়স চোদ্দ বছর স্থানীয় স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র এবং বাপি শেখের বয়স পনেরো বছর নবম শ্রেণীর ছাত্র তাদের দুজনেরই বাড়ি রতুয়া থানার বাহারাল কসবা গ্রামে বৃহস্পতিবার দুপুরের দিকে তারা দুই বন্ধু মিলে বাড়ি থেকে কিছুটা দূরে বাহারাল নূরপুর ব্রিজের কালিন্দ্রী নদীতে স্নান করতে নামে কিন্তু স্নানে নেমে দুজনেই জলে তরিয়ে যায় সঙ্গে সঙ্গে স্থানীয়রা জলে নেমে খোঁজাখুঁজি শুরু করেন এবং কিছুক্ষণ পরে দুজনকেই নিথর অবস্থায় উদ্ধার করে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যান কিন্তু চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করেন এই ঘটনায় পরিবার বর্গ কান্নায় ভেঙে পড়েন পরিবার বর্গের বুকফাটা কান্নায় আকাশ বাতাস কার্যত ভারী হয়ে ওঠে এলাকায় নেমে আসে গভীর শোকের ছায়া পরে রতুয়া থানার পুলিশ দুটি মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তে পাঠায় বলে জানা গিয়েছে আজকে আমাদের বহরাল অঞ্চলের বাজারপাড়া বলে যে গ্রাম আছে সেখানকার দুই বাচ্চা ছেলে একজনের নাম শেখ বাপি বয়স পনেরো আরেকজনের নাম ইমরান সবজি বয়স তেরো দুজনাই দুই বন্ধু নদীতে স্নান করতে গেছিলো সেখানে ডুবে তারা মারা যায় আমরা খবর এলাকায় প্রচুর শোকের ছায়া পড়ে গেছে আমরা তার পরিবারের সূত্রেও জানতে পারি যে তারা সকাল সকালই প্রায় দশটা সাড়ে দশটার দিকে আমাদের বাহারালের এবং নূরপুরের সংযোগস্থলে যে নদীটা আছে কালিন্দ্রী নদী যেটা যেটাকে আমরা নূরপুর ব্রিজ নামে আমরা চিনি আর কি সকল এলাকার মানুষ সেই ব্রিজে জলটাও কম ওখানে এই মুহূর্তে যেহেতু গ্রীষ্মকাল চলে এসেছে জলও কম দুই বন্ধু স্নান করতে গেছিলো সকাল সকালে সেখানেই স্নান করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে দুজনের তলিয়ে যায় পরে গ্রামবাসীরা জানতে পেরে ছুটে যায় তাদেরকে উদ্ধার করে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয় সেখানে তাদেরকে মৃত বলে ঘোষণা করে আমরা এখন ওদেরকে নিয়ে থানায় এসেছি থানা থেকে যা সরকারি প্রসেস সেগুলো মেনটেন করে পোস্টমার্টমের জন্য মালদা পাঠানো হচ্ছে এলাকায় শোকের ছায়া নেমে পড়েছে আমাদেরই পরিবারের ছেলে খুব দুঃখজনক একটা ঘটনা একবারে তোর তাজা প্রাণ দুটো এভাবে সেই নদীটাতে এর আগেও বিগত দিনে এরকম ঘটনা ঘটেছে পরিবার দুটোই খুব গরিব পরিবার আমরা জনপ্রতিনিধি হিসাবে এলাকায় মানুষ হিসাবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি তাদের যেন সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায় আমরাও জনপ্রতিনিধি হিসাবে চেষ্টা করব তাদের পরিবারের পাশে সবাই মিলে দাঁড়াবো হলে ওদের পরিবারের অবস্থা খুব আশঙ্কাজনক একমাত্র একটা পরিবারের যে ছেলে যার নাম বাপি তার একমাত্র পরিবারের রোজগারের জায়গা ছিল সেই বাচ্চাটা মাত্র পনেরো বছরের বাচ্চা সেই রোজগার করার বাবা সুস্থ প্যারালাইসডের মতো অবস্থা তাকে সেই দেখভাল করতে সমস্ত কিছু সেও চলে যাওয়াতে একবারে অসহায় হয়ে গেছে পরিবারটা আমার এই বক্তব্যের মাধ্যমে যারাই শুনতে পাচ্ছেন যাদের কাছেই যাবে খবরটা দয়া করে সবাই পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন আমার নাম রিয়াজুল করিম বক্সি আমি মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাইরে ছিলাম এখন আমি শুনতে পেলাম কি নদী থেকে চান করতে গেছিল নদীতে ডুবে গেছে আমি দৌড়িয়ে হসপিটাল আসলাম হসপিটালে এসে দেখলাম কি আমার ছেলে শেষ আছে কি নাম আপনার ছেলে আমার ছেলের নাম হচ্ছে ইমরান সাজি আমার নাম হচ্ছে জিন্না সাজি ইমরান কি পড়াশোনা করছিল পড়াশোনা করছিল স্কুলে কোন ক্লাসে নাইনে পড়ছিলো আচ্ছা ছিল ছিল ওটা দুটাই গ্রামের বন্ধুই ছিল দুটো বাচ্চা বাচ্চা দুটাই বাচ্চা ছিল হ্যাঁ কোনো কেউ সঙ্গে নাই শুনতে পেলাম কি দুটো বাচ্চা আছে ওরা একসঙ্গেই ঘোরাফেরা করে কোঠা বসা করে আমার বাড়িতে আসছে ওর বাড়িতে যাচ্ছে ওঠা বসা করে ওরা ছোট্ট বন্ধু আছে আর কিছু নাই আপনার কই ছেলে মেয়ে আমার তিনটা ছেলে আছে একটা মেয়ে আছে ছোটটা ছেলে এটা যেটা মারা গেল ওটা ছোট ছেলে বাড়ি আপনার বাড়ি বাহারাল পুরাতন হাটপাড়া নদীতে চান করতে গেছিল দিকে তারপরে দুটো বাচ্চা মানে চিৎকার করতে নদীতে চিৎকার করছিল মানুষগুলো গেল তারপরে মানুষ যেতে ডুবে গেছে জল থেকে ওদেরকে তুললো তুলে নিয়ে আসার কারণে দেখলো যে ও দুজন মারা গেছে দুজনের নাম কি একটার নাম হচ্ছে আপনার ইমরান শেখ নাইনে পড়ছিল ইমরান সাহেবজি হ্যাঁ ইমরান শেখ ছোটোটা নাইনে পড়ছিল আর ছোটোটা ইমরান সাহেবজিটা ছোটো না সাহেবজিটা নাইনে যাচ্ছিলো এই মানে সেভেন থেকে এইটে আর ও বাপি পড়ছিল ক্লাস নাইনে

This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.